সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি aliya nur. আর জয়া মির্জা নামে একটা চ্যানেল আছে, আর সো সেই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিবা। আর সেইখানে জয়া মির্জা হচ্ছে আমার ছোটো বোন, আর ওরই চ্যানেল। সো যদি সবাই সাবস্ক্রাইব করে দাও ভিডিওটি, সরি চ্যানেলটি, তাহলে আমার সম্পূর্ণ ভিডিও চলে যাবে সবার আগে তোমাদের কাছে। আর সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও সবাই দেখবা। আর তোমরা কে কে কমেন্ট চাও এবং আমার কাছ থেকে কি কি আশা করো, এভরিথিং সব কিছু কমেন্টে জানাবা। তাহলে আমি সেই অনুযায়ী জয়া মির্জা যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটিতে তোমাদের সাথে তোমাদের কথা অনুযায়ী অভিনয় করে দেখাবো। সো অবশ্যই জয়া মির্জা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর তাহলে আমার আগে সবার ভিডিও পেয়ে যাবা। সো চ্যানেলটি একদমই নতুন। আর সো কিছুদিন আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছিল এক নানার সাথে, তো সেখানে প্রায় দেড় লাখ, ও মাই।